ছোট একটি খাবার, কিন্তু এত গুণ। বলছি কাঠবাদামের গুণের কথা। এই এক বাদাম আপনাকে যে পরিমাণ উপকার করবে জানলে অবাক হবেন আপনি। প্রচুর পরিমাণে নিউট্রিশনে ভরপুর এই কাঠবাদাম আপনার বয়স কমিয়ে রাখবে। আপনি থাকবেন সবসময় কর্মঠ ও চিরযৌবনা। প্রাকৃতিকভাবে যৌনশক্তি বাড়ানোর সেরা মাধ্যম কাঠবাদাম। এছাড়া কাঠবাদামে রয়েছে প্রচুর ভিটামিন ও পটাশিয়াম। প্রতিদিন সকালে দুই থেকে পাঁচটা করে কাঠবাদাম যদি নাস্তার তালিকায় রাখেন, ফলাফল আপনি নিজেই পাবেন। তবে কাঠবাদাম খাওয়ারও সঠিক নিয়ম আছে, যা আমি ভিডিওর একেবারে শেষে শিখিয়ে দিব। তার আগে চলুন জেনে নিই প্রতিদিন সকালে কাঠবাদাম খেলে যেসব উপকার পাবেন। মস্তিষ্ককে সুস্থ রাখে। কাঠবাদামের সবথেকে শক্তিশালী গুণ হল মস্তিষ্ককে সুস্থ রাখতে এটি দক্ষ। ভিটামিন ই এবং পটাশিয়াম থাকার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি করে কাঠবাদাম। মস্তিষ্ককে সুস্থ রাখতে প্রতিদিন সকালে কাঠবাদাম খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। যৌনশক্তি বাড়ায়। কাঠবাদামে শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে, যা শরীরে উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাছাড়া এই খাবারগুলি জিঙ্কের অন্যতম সেরা প্রাকৃতিক উৎস। এই জিঙ্ক টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং যৌন ইচ্ছা বাড়ানোতেও এদের কার্যকারিতা অনেক। প্রায় সব ধরনের বাদামই যৌনশক্তি বাড়ায়। তবে সঠিক নিয়মে সকালবেলা কাঠবাদাম খেতে পারলে যৌনশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকর ফল পাওয়া যায়। শুধু তাই নয়, যৌনশক্তি ধরে রাখতে কাঠবাদামের অবদান অনস্বীকার্য। প্রকৃত কোনো সমস্যা না থাকলে আপনার যৌনশক্তি বৃদ্ধির জন্য কোনো প্রকার ঔষধের প্রয়োজন নেই। তার জন্য প্রতিদিন কয়েকটি কাঠবাদামই যথেষ্ট। তাই দীর্ঘস্থায়ী যৌবন চাইলে নিয়মিত কাঠবাদাম খেতে পারেন। ওজন কমায়। সকালে কাঠবাদাম খেলে সারাদিন খিদা কম লাগবে। এর ফলে ওজনও থাকবে নিয়ন্ত্রণে। প্রোটিনযুক্ত এই খাবার খেলে সুগার লেভেলও ঠিক থাকবে। তাই মাত্রাতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছাও থাকে না কয়েকটি কাঠবাদাম খেয়ে নিলে। আর তাই ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। সকালে উঠেই কয়েকটি কাঠবাদাম খেয়ে নিলে সারাদিন তরতাজা থাকবেন। আপনি হবেন আরও কর্মঠ। এনার্জি লেভেল ঠিক রাখতে রোজ কাঠবাদাম খাওয়া উচিত। আমাদের দেশে যে হারে সুগার রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে কাঠবাদাম খাওয়ার প্রয়োজন বাড়ছে লাফিয়ে লাফিয়ে। কারণ একাধিক গবেষণায় দেখা গেছে, প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ এই খাবারটি নিয়মিত খেলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আশঙ্কা কমে। সেই সঙ্গে শরীরে কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। তাই পরিবারে যদি ডায়াবেটিস রোগের ইতিহাস থাকে, তাহলে প্রতিদিন সকালে কয়েকটা করে কাঠবাদাম খাওয়া শুরু করুন।
দেখবেন উপকার পাবেন। এবার আসুন সকালে যেভাবে কাঠবাদাম খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কয়েকটি কাঠবাদাম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর বাদামে পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে পানিটা সহ বাদামগুলো খেয়ে ফেলুন। এভাবে কাঠবাদাম খেলে আপনারা সবচেয়ে বেশি উপকারিতা পাবেন। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।